He cook good food.
Na true. <laughs> Tomorrow na go say no volume.
Hmm hmm. আসসালামু আলাইকুম, শুভ সকাল। হ্যাঁ হাবিব ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, চলেন নাস্তা করে আসি সকাল সকাল। কি নাস্তা দেয় দেখে আসি, আপনাদের মাঝেও শেয়ার করি নাস্তা। সালাম ভাই, নাস্তা তো আপনি করেননি, করছেন?
হ্যাঁ, নাস্তা আমি তো কইরা আইলাম, হ্যাঁ কইরা আইলাম ভাই।
চলো আবার, চলো আবার,
ও আপনি নাস্তা করে আসছেন? ও
সজল ভাই আর শফিক ভাই ঘুমাইবার লাগছে।
সমস্যা নাই।
আচ্ছা, তাহলে ওরা ঘুমাক, আমরা নাস্তা করে আসি। আচ্ছা, আপনাদের মাঝে শেয়ার করব আমরা সকালে কি নাস্তা করি, সবাই সাথে থাকবেন।
নিজের গ্লাসগুলো ধুইতে হইব।
হুম, গ্লাস সব সেলফ সার্ভিস, গ্লাস প্লেট পরিষ্কার করে তারপর নিতে হয়। আজকে হাবিব ভাই আমারটাকে রেডি করে দিচ্ছে, আমি একটু ভিডিও করতেছি, কি আর করার। ও ধোয়া লাগবে না ভাই, ও তো দুধ গ্লাসই খালি।
যদিও সকালবেলা প্লেটের কোনো প্রয়োজন হয় না, যাতে দুধগুলো নষ্ট না হয় সেই ক্ষেত্রে আমরা।
হ্যাঁ না, হ্যাঁ পরিষ্কার রাখি সব সময়, যথেষ্ট পরিষ্কার আছে। যাক, আমরা আবার পরিষ্কার পরিচ্ছন্নতায় বেশি মনোযোগী। Ciao amico, buongiorno.
Why you dey?
Blogging, blogging, blog video. My I have my channel, YouTube channel.
Okay, okay. You dey do you dey do content?
Yes, content.
My friend chef.
Mm. Come, yes, chef.
You be chef. <laughs> Na you be chef.
He he cook good food.
Na true. <laughs> Tomorrow na go say no volume.
Mm. Mm. Uh, bread and milk. Uh, মিল্ককে Italian ল্যাঙ্গুয়েজে পানে বলে, আর দুধকে বলে লাত্তে। তো লাত্তে অ্যান্ড পানে, এটা দিয়ে আমরা সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করব। তো এই হলো আমাদের ব্রেকফাস্ট। প্রচুর পরিমাণে দুধ, দুধটা মেলা লাস্টে খেয়ে খেয়ে পারা যায় না, যাই হোক।
তো এখন ব্রেড আর দুধ, অনেকে চিনি নিয়ে খায় দুধের মধ্যে, তো আমি চিনি খাই না, আমি ডাইরেক্ট ব্রেড আর দুধ খাই। আজকেও বাইরে মেঘলা আছে, আবার রোদও আছে, অন্যরকম, আর প্রচুর বাতাস আজকে। খাবার যথেষ্ট পুষ্টিকর, অ্যাসিডিটি হয় না বলে চলে। তো আজকে সকালে আপনাদের ব্রেকফাস্ট শেয়ার করলাম, নেক্সট ডে লাঞ্চ এবং পরবর্তীতে ডিনার শেয়ার করব। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন আমার ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। এবং আমার ফেসবুক ফেসবুক পেজে এবং আমার ফেসবুক আইডি আছে, ওখানে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও এবং নতুন আপডেট হ্যাঁ পাওয়া মাত্রই আমি আপনাদের মাঝে শেয়ার করব। এবং আমি ক্যাম্পে কিভাবে থাকি, আমার ক্যাম্পের লাইফ স্টাইল, আমি কোথায় কী কাজ করি, আমার ডকুমেন্ট হতে কেমন কী সময় লাগতেছে, সকল বিষয় সম্পর্কে আপনাদের শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।